আমি পাঁচ বছর থেকে আমার ছেলেকে দিলেন কেশপাতি সব ছেড়ে দিয়েছি এবং টাকা চিনালছি। চোর লাই চোরটা লাই একটা যদি এলাকায় দিলেন আমাদের চোর চোর ধরা হয় এবং আরো বিভিন্ন রকম চোর যদি ধরা হয়, চোরকেও এভাবে মারা হয় না ভাইজান, যেভাবে আমার ছেলেকে অত্যাচার করেছে।
রাত সাড়ে আটটার দিকে প্রেমিকা ইসরা জাহান নোহার সাথে দেখা করতে গিয়েছিল প্রেমিক শিহাব। সেখানে কিছু তরুণদের হাতে গণপিটুনি খেয়ে মারা যান প্রেমিক শিহাব, যে ঘটনায় চাঞ্চল্য পড়ে গেছে পুরো এলাকায়। ঘটনাটি ঘটেছে রাজশাহীর গোদাগাড়ী উপজেলার বসন্তপুর গ্রামে। জানা যায়, প্রেমিক শিহাব রাত আটটার দিকে যখন প্রেমিকা ইসরা জাহান নোহার বাড়িতে দেখা করতে যায়, তখন এলাকার কিছু যুবক শিহাবের দিকে এগিয়ে আসে এবং বলতে থাকে, আমরা নোহার আত্মীয়, এবং আক্রমণাত্মকভাবে এগিয়ে আসে শিহাবের দিকে।
ছেলের জ্ঞান হারিয়ে গেছে। আর ওরা উপস্থিত যে মেয়ে ছেলে পিলে বা যারা মারেছে, ওরা দিলেন তখন দু পঞ্চাশ একশো লোক দিলেন ঘিরে বসে আছে ছেলেকে।
এলাকার ওই ছেলেদের হাত থেকে বাঁচতে পুকুরে ঝাঁপ দেয় শিহাব, কিন্তু তাতেও শেষ রক্ষা হল না শিহাবের। সেখান থেকে তাকে খুঁজে এনে বেধড়ক পেটানো হয়। ওই পিটনের পরে ঘটনাস্থলেই সেন্সলেস হয়ে পড়েন শিহাব। পরবর্তীতে তাকে যখন হসপিটালে ভর্তি করা হয়, এর ঠিক দুই দিনের মাথায় মৃত্যুবরণ করে শিহাব।
আজ আমাকে টাকা দিলে চলে দিলে, আর আমার ছেলে যাওয়ার পাই।
ভালো করে ঠিক করে।
তা আমার ধরে নিয়ে সবাই মিলে কান্নাকাটি, অ্যাম্বুলেন্স শুনে কান্নাকাটি করতে গেছে। আইসে শুধু বোরখাটা টাকাটা নিয়েছে, আর কিছু হবে না।
একমাত্র ছেলেকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন মা বাবা। Tanzina Tabassum, news desk.